ফাঁপা গোলীয় ধারক আসলে দুটি এককেন্দ্রীয় বা সমকেন্দ্রিক ধাতব গোলকের সমবায়। ধারকত্ব নির্ণয় করতে গেলে হয় বাইরের গোলককে ভূসংলগ্ন অথবা ভিতরের গোলককে ভূসংলগ্ন অর্থাৎ আর্থিংয়ে রাখতে হবে। তো ভিতরের গোলক যদি ভূসংলগ্ন থাকে তবে তার ধারকত্ব কত? ধারকত্ব বলতে আধান ডিভাইডেড বাই বিভব প্রভেদ। এবার ভিতরের এ গোলক যার ব্যাসার্ধ স্মল এ ভূসংলগ্ন রাখা হলো, তাহলে তার বিভব V A equals to zero. বাইরের বি গোলকের ব্যাসার্ধ স্মল বি, বাইরের বি গোলককে ক্যাপিটাল কিউ আধানে আহিত করা হলে যদি ভিতরের গোলকে আবিষ্ট আধান স্মল কিউ হয়, ভিতরের গোলকের বিভব শূন্য, তাই K dash small q by A plus K dash capital Q by B equals to zero. সেখান থেকে স্মল কিউ এর মান বেরোবে minus Q A by B. এই মানটি বসিয়ে আমরা বাইরের গোলকের বিভব নির্ণয় করব, যেটি আসলে বিভব পার্থক্য দুটি গোলকের মধ্যে, সেটা বেরোচ্ছে K dash Q into B minus A divide by B square. এবার C is equal to Q by VB, ভিবির মান বসিয়ে কিউ কিউ কেটে সি এর উত্তর দাঁড়াবে four pi epsilon naught B square divide by B minus A. S I পদ্ধতিতে K dash is equal to one by four pi epsilon zero, epsilon zero শূন্য মাধ্যমের তড়িৎ ভেদ্যতা।